তো দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না করতে করতে রাত হয়ে গেছে, আর আমাদের খিচুড়ি এখন পুরো রেডি। আর বাচ্চা কাচ্চা কত দেখো ভিড়, সব চলে এসছে, লাইন দিয়ে সব বসিয়ে দেওয়া হয়েছে।
কম বেশি কেটলি দেখুন, খেয়ে এর বাসনে খেয়ে যাও।
হ্যাঁ, আর দেখো কত বাচ্চা কাচ্চা সব খাবার জন্য এখন বসে আছে খিচুড়ি। তো বসো বসো, খিচুড়ি দেওয়া হবে।
পয়সা লাইন নাই নাকি?
তুমি এখানে বসে পড়ো সবাই, এ খিচুড়ি নিয়ে আসো।
ও বাবা রে।
তো দেখো আমিও বসে পড়েছি খাওয়ার জন্য। দাও হ্যাঁ দাও হ্যাঁ দাও। অনেক গরম আর অনেক মানে স্মেল আসছে, অনেক সেন্ট, বুঝলা? খেতেও অবশ্যই অনেক মজা হবে। তা দেখো কতজনে খাচ্ছে, সব বাচ্চাদেরকে দেখো একবার। দেখতেই পাচ্ছ কিভাবে সব খাবার খাচ্ছে বাচ্চারা। অনেক ভিড়, আর রাত হয়ে গেছে রান্না করতে করতে, ওর জন্য লাইট জ্বালানো হয়েছে। কত আনন্দ বাচ্চাদের মুখে, অনেক স্বাদ, যাই সুন্দর, সত্যি ভালো, বুঝলা?
আলহামদুলিল্লাহ।
দেখো খিচুড়ি খাচ্ছি, কত সুন্দর টেস্ট, তোমরা না খেলে বুঝতে পারবে না, বুঝলা? আর চামচ, বাস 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 বাস। তো মজাই আলাদা বাচ্চাদের সাথে খাওয়ার, অনেক সুন্দর লাগছে আমাকে এখন। খাও খাও। এই কেউ চুলি পড়ে যাসনি কিন্তু, চুলি পড়ে গেলেই কিন্তু ঝলসে যাবি। কেমন লাগছে?
হ্যালো গাইস, ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, কে লাগছে?
হেভি লাগছে? কেমন লাগছে কেমন?
খিচুড়ি তো নাই, আমাকে ভালো লাগছে
এ আবিদর, এখানে খিচুড়ি দে। দাঁড়া আসছে। ভালো লাগছে তো?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? ভালো লাগছে? আরে সর্বনাশ, কত ছেলে পিলে একটা গ্রামে।